আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে আমরা passive income এর জন্য অনেক কিছুই করি, কিন্তু এমন একটি ইনকাম আমাদের করতে হবে যেটা ঘুমিয়ে থাকলেও আমাদের ইনকাম বন্ধ না হয়। মানুষ যখন অ্যাক্টিভ কাজ করে ইনকাম পায়, এটা অ্যাক্টিভ ইনকাম। আর যেটা একবার কাজ করলে বারবার ইনকাম, সেটা হচ্ছে passive income. ব্যবসা সেটা অ্যাক্টিভ ইনকাম, চাকরি সেটাও অ্যাক্টিভ ইনকাম। তবে passive income যেটা, এটা হচ্ছে আমরা বাড়ি, গাড়ি, হ্যাঁ, বিভিন্ন সম্পদ অর্জন করতে পারি, সেটা হচ্ছে passive income. এটা মৃত্যুর পরেও ইনকাম আসবেই। তার তুলনা অনুযায়ী একটি passive income যেটা অনলাইনের মাধ্যমে এই যে স্টক মার্কেট সাইডে আমরা কাজ করি, সেটা হচ্ছে একটা passive income. একবার কাজ করি বারবার ইনকাম আসে। তো সেই ইনকামটা আজকে অল্প হোক ওটাইতে চাচ্ছি। তো এখানে দেখেন আমার যে ইনকামটা আছে এখন বর্তমানে $25 আছে। আমি একবার এখান থেকে উইথড্র দিছি, আবার উইথড্র দিচ্ছি। তো এটা কিন্তু একটা খুশির বিষয় যে একবার কাজ করলে বারবার ইনকাম, এটা ভবিষ্যতে আরও বেশি হবে। তো এখান থেকে আমি সরাসরি আজকে উইথড্র করে দেখাইবো। তাই আপনারাও এই কাজটি করতে আগ্রহ হবেন ইনশাআল্লাহ। কারণ আমরা যে কাজটাই করি না কেন, এটা 10 টাকা হোক, সেটা যদি পকেটে নিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা খুশির বিষয়। তা আমাদের এই ডলারটা আমরা ওড়ানোর চেষ্টা করতেছি। দেখেন এখান থেকে আমরা কি করব, সরাসরি এই ডলারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এইটাকে আমরা কি করব, I am US tax no, আমরা ইউএস ট্যাক্স আওতায় নাই, তাই আমরা কন্টিনিউ ক্লিক করব। এখন কি এর মধ্যে নিব, স্কিল, পেপাল আছে, পাইওনিয়ার, আমরা পাইওনিয়ারে ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে পেনিয়ার চলে আসছে, কনফার্মে ক্লিক করব। ডলার এটাই থাকবে, আমরা শুধু কনফার্মে ক্লিক করব।
কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখানে পেমেন্ট ইনফরমেশন সাকসেসফুল, ওকেতে ক্লিক করব। 7 থেকে 10 দিনের ভিতরে আমাদের টাকাটা দিয়ে দিবে, পেওনিয়ারে চলে আসবে। এটা খুবই একটা মজার বিষয়। আপনাদের সামনেই আমি উইথড্রটা দিলাম। এখন আমি ওকে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার পেমেন্ট মেথডটা কিন্তু ডিপ কালার হয়ে গেছে, তার মানে এটা আমার পেমেন্ট হয়ে গেছে। এখন যদি আমি আমাদের অ্যাকাউন্টে চলে আসি, দেখেন এটাকে যদি একটু রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অল্প একটু পরেই ই হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো এখানে গেলে দেখেন এই যে জিরো দেখাচ্ছে, তার মানে এই দেখেন আমার $25 এখানে ওরা ই করে ফেলেছে। এখন যদি যাই দেখেন কি একটু দেরি হবে হয়তো, এখানে ক্লিক করলে আর আসবে না, কারণ এটা একটু সময় লাগে। অল্প একটু সময়ের ভিতরেই তারা এখানে আমাকে জিরো করে দিবে, কারণ এটা আমার তারা পেমেন্ট পেন্ডিং প্রসেসে চলে যাবে। 7 থেকে 10 দিনের ভিতরে আমার এটা পেমেন্ট আমার পেনিয়ারে চলে আসবে। তে এই যে খুশির বিষয়টা, এটা কিন্তু একটা আনন্দের বিষয় যে আমরা পরিশ্রম করে এই টাকাটা কিন্তু পকেটে নিতে পারতেছি। freepik থেকে অনেকবার নিছি, shutterstock থেকে এই অ্যাকাউন্ট থেকে দ্বিতীয়বার নিলাম, অন্য অন্য অ্যাকাউন্ট থেকেও আছে। তে অলরেডি আমার দুইটা ডিভাইস, 4টা অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, আরও এক্সট্রা অ্যাকাউন্ট আছে করে রাখছিলাম, যখন 3 মাস 4 মাস লাগছে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হইতে, তো সেগুলাতে কোনো কাজ করি না, সেগুলো এভাবেই আছে স্টক। আপনাদেরকে আমি এখান থেকে উইথড্র করে শুধু আজকে দেখাইলাম যে এখান থেকে আসলে তারা উইথড্র দেয়। হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ আর কোনো কিছু নাই। সবাই মনোযোগ সহকারে কাজ করেন। এখানে $25 না, $25,000ও আসবে। কথাটা বুঝতে পারছেন? এখানে $25 না, $25,000ও আসবে। এখানে এই অ্যাকাউন্ট থেকেই আসবে। এটা সময়ের অপেক্ষা, আমরা সবাই ধৈর্য ধরব, ইনশাআল্লাহ এই Adobe Stock থেকে আমরা হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবো। তো অল্প কিছু ওনারা বলতেছে $25 অ্যাভেলেবেল নাই, মিনিমাম $25 হইলে আপনি উইথড্র দিতে পারবেন। দেন এখানে আমার 25.73 সেন্ট ছিল, সেটা আমি উইথড্রটা আপনার সামনেই দিয়ে দিলাম। তো কয়েক মিনিট পরে এখানে জিরো হবে, কারণ তারা একটা প্রসেসিং একটা টাইম আছে, সেই টাইমের পরে আর থাকবে না। আপনারা আশা করি এটা দেখে একটু খুশি হয়েছেন। তা ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারাও যাতে এভাবে উঠাইতে পারেন সেই দোয়া করি সব সময়। আমার ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন, যে কোনো মতামত সার্ভিস সাপোর্ট নিতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।